বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হাওড়া সাবওয়ের ভেতর দিয়ে। হাওড়া সাবওয়ের ভেতর দিয়ে যাচ্ছি, বহু মানুষ চলেছে চলেছে মানে প্রত্যাবর্তন করছে নিজ নিজ গৃহে। তো আমিও আমারও সেই ক্রিয়াকর্ম সমাপ্ত করে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা দেখছেন কত রকমের পসরা নিয়ে ব্যবসায়ীগণ তারা বসে আছেন এই ফুটপাথের দুধারে, অর্থাৎ সাবওয়ের দুধারে। তাদের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, তাদের সেই পণ্যগুলো যেন বিক্রি হয়ে যায়। ঠিক তেমনই যে সকল মানুষ অফিস কাচারি বিভিন্ন ব্যস্ততার মধ্য দিয়ে হাটে বাজারে গিয়ে বাজার করতে পারেন না, তাদেরকে এই মানুষগুলোর কাছ থেকে কেনা খুবই সহজ হয়, খুবই ভালো হয়। আপনাদেরকে কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন কত রকমের জিনিস এখানে বিক্রি হচ্ছে। খুবই ভালো লাগে, ভাবতেও খুব ভালো লাগে যে ব্যস্ততার সঙ্গে তাদের সহযোগিতা আমরা পাচ্ছি। অর্থাৎ এই মানুষগুলো হাতের মধ্যেই আপনাকে হাত বাড়িয়ে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তুলে দিচ্ছেন। এটা তো একটা পরম প্রাপ্তি। মানুষের জীবনের সময়টার মূল্য অনেক, যে মূল্য কেউ দিতে পারে না। আপনি একটা বাজারে বাজার করতে যাবেন, তাতে আপনাকে একটা বেলা লাগবে, আমরা যেমনটি করি যখন ছুটি থাকে। কিন্তু সেই জায়গায় আপনি এই যে জিনিসগুলো পেয়ে যাচ্ছেন, এটা তো একটা পরম পাওনা। তো সেই পরম পাওনা থেকে কেন বঞ্চিত হবেন? হয়তো দু পয়সা কম বেশি হলেও হয়তো হতে পারে, কিন্তু সেটা তো বড় কথা নয়। বড় কথা হলো আপনার প্রয়োজনটা আপনি মেটাতে পারছেন, সেটাই সবথেকে বড় কথা। যাই হোক, আমি এই ভিডিও করতে করতে আসছি তো ভীষণ হাঁপিয়ে যাচ্ছি, আপনাদেরকে কি বলবো, একটু ধীরে ধীরেই হাঁটি, কিছু করার নেই। তো এই সাবওয়েতে চলে এসেছি, টিকিট তো আমার আগেই কাটা আছে, আমি উঠছি। তো যাই হোক, আপনাদেরকে কি বলবো, আপনার দেখুন একটু হাঁপিয়ে গেছি, জিরিয়ে নিই। আবারে হাঁটতে হাঁটতে ভিডিও করা খুবই মুশকিল হয়, কি বলবো, তবুও করতে হয়। দেখতে পাচ্ছেন হাওড়া সাবওয়ের ভিতরে যারা একবার দুবার এসেছেন দেখে নিন, কিংবা যারা একদমই আসেননি, আসতে পারেননি, কিংবা যারা এককালে আসতেন দৈনন্দিন কাজে এখন আসা সম্ভব নয়। মনটা জানতে চায় যে হাওড়ার অবস্থাটা কী আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব সুন্দর জমজমাট হয়েছে। কিন্তু একটা জিনিস কি জানেন, ট্রেনের টাইম টেবিলটা বড্ড সমস্যা হয়ে আছে গো। এটা জানি না কে কী ভাববে, কিন্তু একটা মানে সেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাই আমরা যে বাড়ি পৌঁছাবো তো। মাঝখানে এত সমস্যা হচ্ছিল, আপনার উলুবেড়িয়া থেকে আমাদের এই ইয়েতে আসবো, সামান্য আপনার হাওড়ায়, এই পথটা আসতেই সময় লাগছিল আড়াই ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা। তো এমনই একটা সমস্যা, খুব সমস্যা হয়ে যাচ্ছিল। যাই হোক, সেই সমস্যা থেকে অনেকটাই এখন নিস্তার হয়েছে, আগামী দিনে আরও হবে। তো আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমরা মানুষ, প্রত্যেকের সময় দাম আছে, মূল্য আছে। সে কথাটা অবশ্যই কর্তৃপক্ষের ভাবা উচিত। কারণ আমরা তো শুধু সাধারণ মানুষ যাতায়াত করি না, অনেক রোগী মানুষ যাতায়াত করেন, অসুস্থ মানুষ যাতায়াত করেন, অনেক এমন মানুষ যাতায়াত করেন যাদের জীবনের মূল্যটা অনেক বেশি। তো সেই মানুষগুলোর কথা চিন্তা করে আপনারা অবশ্যই কর্তৃপক্ষের কাছে আমি অনুনয় বিনয় করব, আপনারা অবশ্যই কিন্তু টাইমটাকে একটু মেনটেন করবেন, করা প্রয়োজন, অবশ্যই করা প্রয়োজন। এখন আমি যাচ্ছি আমাদের উলুবেড়িয়া বাড়ি, তো তো আমাদের ট্রেনগুলো মোটামুটি দেয় বেশিরভাগ বারো, তেরো, চোদ্দো, পনেরো। আবার দুর্ভোগের শিকারও হতে হয় অনেক সময়, আপনার সে উনিশ নম্বরে ঠেলে দেয়। তো যাবো কি যাবো না চিন্তা করে করে যখন সময় কেটে যায় তবু যেতে হয়। এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো আসছে, খুব সাবধান, এমন হতে পারে অনেকের পায়ের উপর দিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন। আর সবথেকে সমস্যা এই ট্রলি ব্যাগগুলো, বাবারে, যারা নিয়ে যায় তারা যেন নিজেদেরকে বীর পুরুষ বলে মনে করে, যে কোনো সময় আপনার পায়ের উপর তুলে দিতে পারে। ভাবা যায়? মানুষের কথা ভাবে না গো। আমি তো অনেকবার দেখি, এই দেখুন, এই দেখুন, দেখুন। হ্যাঁ, আসলে কি বলুন তো, এদের তো এই জিনিসগুলো থাকলে না, কি বলবো, মানুষকে মানুষ বলে আর মনে করে না, একটা ভারিত্ব, একটা ওয়েট নিয়ে চলে। হ্যাঁ, তো যাই হোক, এটা কিন্তু ঠিক নয়, মানুষের কথা ভাবতে হবে। এমন অনেক মানুষ আছেন যাদের একটু সত্য সময় লাগবে, বয়স হয়ে গেছে, বার্ধক্য হয়ে গেছে, কানে কম শোনেন, তাদের কথা তো ভাবতে হবে। চোখে কম দেখেন এমন মানুষও তো আছে, তাদের কথা ভাবতে হবে। ভাবে না গো, ভাবে না, একদম ভাবে না। পরকালে তো ভুগতেই হবে, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। পরকাল কাউকে ছাড়ে না।
আপনারা এটা জানবেন, পরকাল কাকেও ছাড়ে না। কারণ আপনার কর্মই আপনাকে মহান করবে, আর সেই কর্মই আপনার যদি খারাপ হয় আপনাকে শাস্তি ভোগ করাবে। তাই বলি আপনারা ভাববেন, মানুষের কথা ভাববেন, মানুষের থেকে বড় কিছু নেই। মানুষের কথা ভাবতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষই হচ্ছে সব থেকে বড় জিনিস। তো যাই হোক, হাওড়া পাঁশকুড়া লোকাল পনেরো নম্বর, মানে অনেকটাই হাঁটতে হবে। তো যাই হোক, আমি এই পর্যন্ত শেষ করছি ভিডিও।